আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে সকালে ঘুম থেকে উঠে জানতে পেরেছি যে খবরটা আমাকে বিভিন্ন জন ফোন করে দিয়েছে এবং আমি টেলিভিশনে স্ক্রলেও দেখতে পেয়েছি, সেটা হলো আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? যে কিছুদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মঞ্চ ৭১ নামের যে সংগঠন, তারা যে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছিল, সেই গোল টেবিল বৈঠকের আয়োজন স্থল থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আবু আলম শহীদ খানও কিছু সময়ের জন্য উপস্থিত ছিলেন। যেহেতু তিনি উপস্থিত ছিলেন, অতএব তারা মনে করছে, মানে পুলিশ মনে করছে ওই একই মামলায় একই অপরাধে উনিও অপরাধী, অতএব ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এই হলো মোটের উপর কথা। এবং পুলিশের ভাষাটা হলো যে ওনাকে পুলিশ যেভাবে বলেছে যে হলো মামলার ঘটনাস্থলে উপস্থিত থেকে ঘটনার সাথে জড়িত আছে মর্মে জানা যায়, মানে ওনারা পুলিশ জানতে পেরেছেন যে উনিও ঘটনার সঙ্গে জড়িত আছেন। মামলাটি তদন্তনাধীন। এমত অবস্থায় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামির নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাকে জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। মানে পুলিশ জানতে পেরেছে যে ওই ঘটনার সঙ্গে মিস্টার আবু আলম শহীদ খানও জড়িত আছেন। এই হলো মানে আইনগত দিকটা আর কি। এবং তারপর আবু আলম শহীদ খানকে দুপুরে মানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্টে আদালতে হাজির করা হয় এবং সেখানে আদালত তাকে জেলখানায় পাঠিয়ে দেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হলো, এই যে মঞ্চ ৭১-এ ওখানে মামলা করা হয়েছিল, সেই মামলাটা আসলে কি ছিল, ওখানে ঘটনা কি ঘটেছিল, এটা আপনারা সবাই এর মধ্যে জানেন, তবু আমি একটু ছোট করে বলি ঘটনাটা। ঘটনাটা ঘটেছিল গত ২৮শে অগাস্ট। সেদিন সকালে ওখানে মঞ্চ ৭১ নামে একটা সংগঠন, যে সংগঠনটা আরও কিছুদিন আগে মানে এই অগাস্টেরই প্রথম সপ্তাহে গঠিত হয়েছিল, কতিপয় মুক্তিযোদ্ধা, বয়স্ক বয়োবৃদ্ধ মুক্তিযোদ্ধা, তারা সবাই মিলে এই সংগঠনটা করেছিলেন। তারা মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটাকে অবিকৃত রাখার জন্য তারা এটা সংগঠনটা করেছিলেন এবং এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের সংবিধান নিয়ে এবং মুক্তিযুদ্ধ নিয়ে একটা গোল টেবিল বৈঠক তারা ২৮ তারিখে আয়োজন করেছিলেন। সেই গোল টেবিল বৈঠকে আমন্ত্রিত হয়ে অনেকেই গিয়েছেন, সেখানে আব্দুল লতিফ সিদ্দিকীও ছিলেন।
তিনি ছিলেন সেখানে আমন্ত্রিত অতিথি, কিন্তু লতিফ সিদ্দিকী কিন্তু ওখানে বক্তব্য দেওয়ার সুযোগ পাননি। তার আগেই সেখানে একটা মব ঢুকে পড়ে, তারা হলো জুলাই যোদ্ধা নামধারী একটা মব, এবং তারা বলে যে এরা সবাই হলো মুক্তি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, এবং এই সমস্ত বলে তারা এখন স্লোগান দেয় এবং তাদেরকে কোনো মানে মিটিং আর করতেই দেয়নি বেসিক্যালি। তো সেখানে অনেক লোকে উপস্থিত ছিলেন, অনেক আমন্ত্রিত অতিথি ছিলেন, অনেক দর্শক ছিলেন, অনেক শ্রোতা ছিলেন, অনেকেই ছিলেন। সেখানে আবু আলম শহীদ খান সাহেবও ছিলেন, মঞ্জুর আলম পান্না ছিলেন সাংবাদিক, শেখ হাফিজুর রহমান কার্জন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আইনের প্রফেসর, যেহেতু সংবিধান নিয়ে আলোচনা, অতএব আইনের প্রফেসর হিসেবে উনিও আমন্ত্রিত ছিলেন এবং উনি ওখানে গিয়েছিলেন। এবং আমি যতটুকু দেখেছি এবং জেনেছি যে শেখ হাফিজুর রহমান কার্জনই আমন্ত্রিত অতিথিদের মধ্যে একমাত্র বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছিলেন, আর কেউ বক্তব্য দেননি। মঞ্জুর আলম পান্নাও দেননি, লতিফ সিদ্দিকীও দেননি, আবু আলম শহীদ খানও দেননি, ওনারা কেউ দেননি। এবং যখন মবটা শুরু হয় তখন আবু আলম শহীদ খান ওখানে ছিলেন অথবা চলে এসেছেন, আমি ঠিক বলতে পারবো না এই ব্যাপারটা, কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হয়নি। ওখান থেকে প্রায় 16 জনকে নেওয়া হয়েছিল গ্রেপ্তার করে, এবং যাদের সবার বিরুদ্ধেই সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছিল। আমি অনেকগুলি ভিডিও দেখেছি এই ঘটনার উপর, এবং সেখানে কোনোটাতেই আমি কিন্তু এই লতিফ সিদ্দিকীকে কোনো বক্তব্য রাখতে দেখিনি, বরঞ্চ আমি দেখেছি লতিফ সিদ্দিকী বসে আছেন, ওনার চারদিকে ওই মেগাফোন দিয়ে জোরে জোরে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে এরকম স্লোগান দেওয়া হচ্ছিল। এবং পুলিশ কিন্তু প্রাথমিকভাবে তাদেরকে বলেছিল যে আপনাদের নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে গেলাম। তারপর তারা রমনা থানা তাদের নিয়ে যায় এবং 16 ঘন্টা 12 ঘন্টা আটকে রাখার পর তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়। এই 12 ঘন্টা পুলিশ মামলা করলো না কেন? তাহলে কি তারা কোনো আদেশের অপেক্ষায় ছিল, অথবা কেউ তাদের নির্দেশনা দিয়েছিল? এগুলো বলা বড় কঠিন, কিন্তু বলা বড় সহজ, ভাবা বড় সহজ। বলা কঠিন, ভাবা সহজ। কারণ আমরা এই দৃশ্য বাংলাদেশে নতুন দেখছি না, আওয়ামী লীগ আমলে এই দৃশ্য আমরা প্রায়ই দেখতাম। তো যাই হোক, সেগুলি রিপিট হচ্ছে, একই পুলিশ, একই রিপিটেশন হতেই পারে, হয়তো একই ধরনের আদেশও আসছে, বলা আমরা ক্লিয়ার না হয়ে আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু ঘটনা ওভাবেই ঘটেছে। প্রশ্ন হচ্ছে, এই মামলার যে এফআইআর ছিল, পুলিশের একজন সাব ইন্সপেক্টর যিনি মামলা করেছিলেন, পুলিশ এসআই মোহাম্মদ আমিরুল ইসলাম, যিনি নাকি এই মামলাটা করেছেন বাদী হয়ে, তিনি কি লিখেছিলেন তার এফআইআরে, আমি ওগুলি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কী ছিল মামলায়। উনি লিখেছেন, আমি মাঝখান থেকে মাঝখান থেকে পড়ি, যে 28/8/2025 ইং বলে সকাল থেকে উনি কোথায় ডিউটিতে ছিলেন এবং তারপরে সকাল 11টায় অফিসার ইনচার্জ শাহবাগ থানা বেতারের মাধ্যমে নির্দেশ দেন সেগুন বাগিচাস্থ ঢাকা রিপোর্টার্স ইউনিটির অডিটোরিয়ামে যাওয়ার জন্য। আমি সঙ্গীয় ফোর্স সহ দ্রুত 11টা 15 ঘটিকায় উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে দেখতে পাই যে কিছু লোকজন রিপোর্টার্স ইউনিটির অডিটোরিয়ামে কিছু লোককে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দিচ্ছে এবং একজন ব্যক্তি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে। আমি বক্তব্যরত ব্যক্তিকে হেফাজতে নেই এবং ওনাকে চিনতে পারি, উনি সাবেক মন্ত্রী, ওনার নাম আব্দুল লতিফ সিদ্দিকী। তারপর উনি এক জায়গায় লিখেছেন যে ওনাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দে মঞ্চ ৭১ নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। উক্ত সংগঠনের উদ্দেশ্য জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আত্মত্যাগের প্রস্তুতি নেওয়া। প্রস্তুতির অংশ হিসাবে অদ্য 28/8/2025 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকায় উক্ত স্থানে একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছে। এটা উনি লিখেছেন, আমাদের যিনি মানে এই মামলার যিনি বাদী, যে পুলিশ কর্মকর্তা, উনি এই কথা লিখেছেন যে কেন এই সংগঠনটা গঠিত হয়েছে এবং তারা ওখানে কেন বসেছিল। আপনারা শুনলেন, এখানে রাষ্ট্রবিরোধী কিছু আছে কিনা আমি এখনও বুঝতে পারলাম না। যাই হোক, তারপরে উনি এক জায়গায় লিখেছেন যে উপস্থিত লোকজনদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১-এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল। মানে উপস্থিত লোকজন ওনাকে এটা জানিয়েছে যে উনি এইভাবে বক্তব্য দিচ্ছিল, জানিয়েছে। কোনো প্রমাণ কি পুলিশ কর্মকর্তা খোঁজার চেষ্টা করেছেন? লতিফ সিদ্দিকী কি সেখানে আদৌ কোনো বক্তব্য দিয়েছেন? আমি লতিফ সিদ্দিকীর এবং একটা আমি 19 মিনিটের একটা ভিডিও আমি দেখেছিলাম প্রথম দিনে, ওই দিনই, মানে ওটা লাইভ ছিল, সবাই দেখাচ্ছিল। লতিফ সিদ্দিকী তো কথাই বলার সুযোগ পাননি, উনি জাস্ট ওখানে বসেছিলেন, ওনার সামনে মাইক্রোফোনও আসেনি, উনি একদম চুপ ছিলেন। চারদিকে ওনাকে সবাই ঘিরে ধরে ওনাকে গালাগালি করছিল অশ্লীল ভাষায়। তো কে পুলিশকে বলল? যারা গালাগালি করছিল তারাই বলেছে নিশ্চয়ই। কিন্তু লতিফ সিদ্দিকী যে এই জন্য মানে বক্তব্য দিচ্ছিলেন, মানে অন্যদেরকে ষড়যন্ত্র এবং উপস্থিত অন্যদেরকে প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল, এই জিনিসটা পুলিশ কর্মকর্তা কোথায় পেলেন? আমি বুঝতেই পারি না। এই ধরনের একটা মামলা যখন হলো, তারপরে উনি শেষ দিকে আবার লিখেছেন যে এরা সবাই মিলে অজ্ঞাতনামা আরও 70-80 জন পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্ররোচনার অপরাধ করেছে, যা সন্ত্রাসবিরোধী আইনের 2009-এর 6-এর 2-এর দীর্ঘই অবলিক 12 ধারার অপরাধ।
খুব ইন্টারেস্টিং কিন্তু। 6-এর 2-এর দীর্ঘইতে কি আছে? সন্ত্রাস দমন আইন 2009 আপনাদের একটু পড়ে শোনাই, সেখানে কি আছে। 6-এর আপনার 2-এর দীর্ঘই যেটা আছে সেখানে বলা হয়েছে, অন্য কোনো ব্যক্তি, সত্তা বা প্রজাতন্ত্রের কোনো সম্পত্তির ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা সহায়তা বা প্ররোচিত করা, এই হলো 6-এর 2-এর অপরাধ। আর এর সাজা হলো সর্বনিম্ন 4 বছর, সর্বোচ্চ 14 বছর। এখন প্রশ্ন হলো, এখানে ষড়যন্ত্রটা কি মানুষকে ষড়যন্ত্র গোল টেবিল বৈঠক করে করে, ওপেন জায়গায় ষড়যন্ত্র করে? এরকম একটা মামলা হয়েছে, সেই মামলায় আবু আলম শহীদ খানকে আজকে গ্রেপ্তার করা হলো। আমরা কিন্তু একটা জায়গায় মিল পাই। আবু আলম শহীদ খানকে আমি অনেকদিন ধরে চিনি। উনি, আমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করতাম জার্নালিজম ডিপার্টমেন্টে, উনি সেই ডিপার্টমেন্টের আমার সিনিয়র ভাই, অনেক সিনিয়র আমার। তো ওনাকে আমরা দেখেছি, তো ওনাকে আমরা চিনি। এবং ওনাকে সচিব হওয়ার পরেও ওনার সঙ্গে আমার খুব একটা দেখা হয়নি। রিটায়ারমেন্টে যাওয়ার পর ওনার সঙ্গে আমার দেখা হয়েছে এবং বিভিন্ন টকশোতে ওনাকে আমরা দেখি। এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে না, এদের মধ্যে কিছু লোকের মধ্যে একটা মিল আছে। মিলটা কোথায়? আবু আলম শহীদ খান, মঞ্জুর আলম পান্না অথবা শেখ হাফিজুর রহমান কার্জন অধ্যাপক, এদের মধ্যে একটা মিল হলো, এরা সবাই বিভিন্ন মিডিয়াতে টক শোতে কথা বলেন এবং তাদের বেশিরভাগ কথা থাকে বিভিন্ন রকম অনিয়মের সমালোচনা করে। তারা যখন আওয়ামী লীগ আমলে আমি দেখেছি, এই লোকগুলিকে আমি দেখেছি যে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে নানা রকম কথাবার্তা বলেছেন, আওয়ামী লীগের যে সরকারের যে ভুলগুলো সেগুলো তারা তুলে ধরেছেন। এখনও এই সরকারেরও বিভিন্ন ভুল ভ্রান্তি তারা তুলে ধরেছেন। আমি এর মধ্যে আরেকটা জিনিস আপনাদের একটু পড়ে শোনাতে চাই। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো, একজন মানে খুব বিখ্যাত ব্যক্তি মিস্টার জিয়া হাসান, উনি দেশের বাইরে থাকেন, কিন্তু আমাদের দেশের অনেক কাজে ওনার নানা রকম ভূমিকা থাকে, উনি বক্তব্য দেন এবং উনি বুদ্ধিজীবী টাইপের একজন লোক। উনি এই আবু আলম শহীদ খানের গ্রেপ্তার নিয়ে কিছু কথা লিখেছে, একটা পোস্ট দিয়েছেন। আমি পুরোটুকু পড়বো না, আমি খালি মানে একটা জায়গায় দুটো জায়গায় পড়বো। তিনি লিখেছেন, আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে শুনলাম, বিভিন্ন কারণে আত্মসংবরণ না করলে আমি খুব সম্ভবত এই সরকারকে নিয়ে আবু আলম শহীদ খানের চেয়েও অনেক বেশি কড়া সমালোচনা করতাম। আমাকে কি তখন সরকার গ্রেফতার করত? বোঝার চেষ্টা করেন যে উনি এই প্রশ্নটা করতে তাহলে কি ওনাকেও গ্রেফতার করতো? সরকারকে কি সমালোচনা করা যাবে না? এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি। যখন কোনো সরকার বলে যে আমাকে সমালোচনা করা যাবে না, তখন বুঝতে হবে সেই সরকারটা ফ্যাসিবাদী হয়ে গিয়েছে, তারা সমালোচনা সহ্য করতে পারে না। আমি নিজেও তো সরকারের সমালোচনা করি, আমি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করতাম, কেন করবো না? আমার কাছে যদি মনে হতো যে এই কাজটা সরকার ঠিক করছে না, আমি সেটা বলবো না? এদেশের নাগরিক হিসেবে কি আমার বলার অধিকার নেই?
আছে তো। এবং আমাদের এই সরকার প্রধান ডক্টর ইউনূস, উনি তো স্পষ্ট বলেও দিয়েছেন যে আপনারা আমার মুক্ত কণ্ঠে আপনারা আমার সমালোচনা করুন, বলেছেন। তো ওনার কথা শুনে যদি কেউ ওনার সরকারের সমালোচনা করে, তাহলে সেটা কি গ্রেফতার হওয়ার মতো অপরাধ? অনেক কারণ দেখানো হচ্ছে, লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা আছে দেখানো হচ্ছে, আবু আলম শহীদ খানের বিরুদ্ধে মামলা আছে কিনা এখনো জানি না। আমার সঙ্গে ওনার কিছুদিন আগে আলাপ হয়েছিল, উনি বলেছিলেন ওনার নামে কোনো মামলা নাই। ওনার অপরাধটা কি? উনি শেখ হাসিনার আমলে নাকি 1996 থেকে 2001 পর্যন্ত শেখ হাসিনার উপপ্রেস সচিব ছিলেন। শেখ হাসিনার আমলে নাকি উনি প্রমোশন পেয়েছেন, সবই সত্য, প্রমোশন পেয়েছেন। শেখ হাসিনার আমলে কি অনেকেই সুযোগ সুবিধা নেয়নি? এগুলো তো তাদের প্রাপ্য হতে পারে। শেখ হাসিনা যদি কাউকে প্রমোশন দেয়, তাহলে কি ধরে নিতে হবে যে সেই প্রমোশনটা অন্যায় ছিল? শেখ হাসিনা যদি কারো কোনো ব্যবসায়িক সুবিধা দেয়, তাহলে কি ধরে নিতে হবে সেটা সম্পূর্ণ সবগুলো অন্যায় ছিল? দুই একটা কি জেনুইন ব্যবসা থাকতে পারে না? আচ্ছা, ডক্টর ইউনূস যে গ্রামীণ ফোন, এই গ্রামীণ ফোনের সুযোগ সুবিধা যেগুলি পাওয়ার সবগুলো তো শেখ হাসিনার আমলে পেয়েছেন। তো শেখ হাসিনা কি এটা অন্যায় করেছিলেন? ভাই, এভাবে দেখলে তো হবে না। আপনি পৃথিবীতে একটা মানুষ কখনো খুঁজে বের করতে পারবেন না যা সব ভালো, আবার একটা মানুষ কখনো খুঁজে বের করতে পারবেন না যা সব খারাপ। ভালো মন্দ মিলেই তো মানুষ। তো যদি উনি কোনো অন্যায় করে থাকেন, সেই অন্যায়ের বিচার হোক। কিন্তু এই যে মামলায় ওনাকে আপনারা ঢুকালেন, এটা যে একটা মানে আপনার মানে সাজানো মামলা, এটা তো লোকে বুঝতেছে। অথবা তাকে জামিন দেওয়া, ঠিক আছে মামলা চলুক, তাকে জামিনই বা দিবেন না কেন আপনারা? সে কি জামিনে আসলে কি বাইরে থাকলে কি সে এই মামলার জন্য বিরাট এর প্রভাব বিস্তার করতে পারতো? আমি কিন্তু একটা কথা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, জনাব ডক্টর ইউনূস, আপনি জানেন যে আইনের মারপেচ কি, আপনি নিজে হয়তো ভুগেছেন, কিন্তু আপনি জানেন, এর কষ্টটা বুঝেন। কাজে আপনি এটা করার কারণে, আপনাকে হয়রানি করার কারণে সারা দুনিয়া কিন্তু যে আপনাকে হয়রানি করেছিল তাকে কি চোখে দেখেছে সেটাও আপনি জানেন। তো সেই জায়গায় যদি আপনার নামটা এখন উচ্চারিত হয়, আপনার কেমন লাগবে একবার ভেবে দেখুন। ডক্টর ইউনূসের প্রতি শেখ হাসিনা যে আচরণ করেছিল, সেই আচরণ যদি ডক্টর ইউনূস এখন যারা তার সমালোচনা করে তাদের বিরুদ্ধে করতে থাকে, তাহলে আপনার অবস্থানটা কোথায় থাকবে? আপনি জীবনের শেষ প্রান্তে চলে এসেছেন, কিন্তু জীবনে অনেক সুনাম আপনি কামিয়েছেন, মানুষের অনেক প্রশংসা পেয়েছেন, কিন্তু ওই যে একটা কথা আছে না, সব ভালো যার শেষ ভালো। আপনার শেষটা কেমন হতে যাচ্ছে একবার নিজেকে জিজ্ঞাসা করেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।